দুর্নীতি দমন কমিশন সেটা শুধু বিরোধী দল বা বিরোধী নেতাদের দমন করার একটা কমিশনে পরিণত হয়েছিল নির্বাচন কমিশন দুদক সহ অন্যান্য প্রতিষ্ঠান সেই সব প্রতিষ্ঠানে অবশ্যই এই ধরনের একটা সাংবিধানিক নিরপেক্ষ বডি আসলে থাকতে হবে সবার আস্থা যাতে এই প্রতিষ্ঠানগুলোর উপর থাকে যারা নিয়োগপ্রাপ্ত হচ্ছেন তাদের উপরে থাকে তো সেই বিষয়টা যাতে নিশ্চিত করা হয় তো সেই আলোচনাটা এখনও চলমান এবং আমরা আশা করি যে সবাই আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান এবং আমাদের যে গণতান্ত্রিক রাষ্ট্রের আকাঙ্ক্ষা সেই প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ নতুন প্রজন্মের প্রতি সবাই চিন্তা করে আমরা যার যার দলীয় অবস্থানের বাইরে এসেও আমরা জাতির সাথে একটা ঐক্যমত অবস্থায় পৌঁছাবো আর বাকি দুইটা এই নিয়ে এখনো আলোচনা আসেনি এনসিসি গঠনের অনেকেই সমালোচনা করছে অনেকেই বিরোধিতা করেছে আর কিন্তু এর বিকল্প প্রস্তাব কি হতে পারে আমরা সেই দলগুলোর থেকে জানতে চেয়েছি যে আপনারা কি আগের রাষ্ট্র কাঠামো চাচ্ছেন কিনা যে আগের স্বৈরতান্ত্রিক বা আগের যেই দলীয়করণ করা হয়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যে যার ফলে আসলে আমাদের নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে আমাদের দুর্নীতি দমন কমিশন সেটা শুধু বিরোধী দল বা বিরোধী নেতাদের দমন করার একটা কমিশনে পরিণত হয়েছিল মানবাধিকার কমিশন থাকা সত্ত্বেও এই যে গত ষোলো বছর ঘুম হয়েছে খুন হয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে একটা কথা এই কমিশন বলতে পারিনি কারণ এই কমিশনগুলো গুলা সম্পূর্ণ নির্বাহী বিভাগের একজন ব্যক্তির এবং একটা দলের আজ্ঞাবহে পরিণত হয়েছিল তাহলে এই ব্যবস্থা তো আমরা আর আরেকটা বিষয় যারা বিরোধিতা করেছেন তারা বলার চেষ্টা করেছেন যে এটা এক্সিকিউটিভ বিভাগকে বা প্রধানমন্ত্রী ক্ষমতাকে অনেক খর্ব করে কিনা প্যারালাল কোনো অথরিটি করে কিনা আমরা এটা পরিষ্কারভাবে বলেছি আর অনেকগুলো দল বলেছে যে এটি ভাবার কোনো কারণ নেই এক্সিকিউটিভের দায়িত্বই না যে এই কমিশনগুলোতে কারা নিয়োগপ্রাপ্ত হবে বরং এই কমি এক্সিকিউটিভ যার প্রধান বা প্রধানমন্ত্রী যে এইভাবে ক্ষমতার চর্চা করতে সেটা অনেজ্য এবং অগণতান্ত্রিক সেই সিস্টেম সেই সংস্কৃতি থেকে আমাদের সরে আসতে হবে সেটার জন্যই গণভ্যুত্থান সেটার জন্যই সংস্কার সেটার জন্যই আজকের এত আলোচনা জানিয়েছি যে কেউ যাতে রক্ষণশীল অবস্থানে না থেকে পুরনো কাঠামোকে সমর্থন না দিয়ে যে গণভ্যুত্থান যেই জন্য আমাদের নতুন বাংলাদেশের দিকে যাত্রা সেই দিকে যাতে সবাই আমরা ঐক্যবদ্ধ হই দলীয় স্বার্থ সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমরা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য কাজ করি আমরা যখন কমিশনের সাথে আলোচনা গিয়েছিলাম আমরা বলেছিলাম যে সশস্ত্র বাহিনীর যে প্রধান এবং অ্যাটর্নি জেনারেল এই দুইটা বিষয় এনসিসির আওতায় থাকা উচিত না এটা সরকারের একটিয়ারই থাকা উচিত এক্সি আগের যে সিস্টেমে ছিল এবং প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী যে নির্বাচনকালীন সরকার সেটার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা নির্বাচনেও এটা এনসিসির ভূমিকা এখানে যুক্ত করা হয়েছিল আমরা নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের আলাদা একটা রূপরেখা দিয়েছি ফলে সেটাকেও আমরা বলতেছি এটাও এনসিসিও একটিয়ারে না থাকলেও আমরা চাচ্ছি না যেটা থাকুক কিন্তু যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলা নির্বাচন কমিশন দুদক সহ অন্যান্য প্রতিষ্ঠান সেই সব প্রতিষ্ঠান অবশ্যই এই ধরনের একটা সাংবিধানিক নিরপেক্ষ বডি আসলে থাকতে হবে